আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে পরিপূর্ণ উমরা করার গাইড দেওয়ার চেষ্টা করব, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে আমি আমার কথাগুলো বলার পূর্বে আপনাকে জানিয়ে দিই, যদি কোরআন ও হাদিস মোতাবেক উমরা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনারা অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন আপনি কে? হ্যাঁ, আমি মদিনা ইউনিভার্সিটির ছাত্র, আমার নাম আশফাকুর রহমান আনসারি, কুল্লিয়া শরিয়া থেকে, শরিয়া বিভাগ থেকে, অর্থাৎ ফতোয়া ডিপার্টমেন্ট থেকে আমি পড়াশোনা করছি। এজন্যই এবং আমি যে কথাগুলো এখন বলবো এটা আমার কথা নয়, শেখ আল্লামা ইবনে বাজ রাহেমাহুল্লাহ তিনি উমরা করার যে পদ্ধতি বর্ণনা করেছেন ওই পদ্ধতিটাই আরবি থেকে আমি বাংলায় নকল করার চেষ্টা করছি। এজন্যই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখার ও শ্রবণ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে বুঝে নিতে পারবেন। দেখুন, যখন আপনি মিকাতে পৌঁছাবেন, মিকাত বলতে যেখান থেকে আপনার উমরা শুরু হবে, যেটা আপনার রুট অনুযায়ী নির্ধারিত। যেমন মদিনা থেকে যদি আপনি যান তাহলে জুলহুলাইফা হচ্ছে মিকাত, আর সেখান থেকে আপনাকে নিয়ত করতে হবে এবং ওখান থেকেই আপনাকে উমরায় প্রবেশ করতে হবে। তো এখানে কয়েকটা সুন্নাহ কাজ রয়েছে, অর্থাৎ মিকাতে যখন পৌঁছাবেন সেখানে কিছু সুন্নতি কাজ রয়েছে। আমি এমনভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব যাতে করে আপনারা বুঝে নিতে পারেন। প্রথম কাজ হচ্ছে গোসল করে নেবেন এবং পরিচ্ছন্ন থাকবেন। মহিলারাও গোসল করবেন, হায়েজ বা নিফাস থাকলেও ইহরাম বাঁধা যেতে পারে, সমস্যা নেই। তবে তাওয়াফ করা যাবে না যতক্ষণ না পবিত্র হন। হায়েজ ও নিফাস ইনারা তাওয়াফ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হয়ে যান। পুরুষ হলে শরীরে হালকা সুগন্ধি মেখে নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু ইহরামের কাপড়ে নয়, শুধু শরীরে। গোসল যদি মিকাতে না হয় সমস্যা নেই, মক্কায় গিয়ে তাওয়াফের আগে গোসল করা ভালো, যদি সুবিধা থাকে, আর যদি সুবিধা না থাকে তাহলে গোসল না করলেও চলবে। পুরুষের কাপড় সম্পর্কে উমরাই যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সেলাই করা পোশাক খুলে ইজার আর রিদা পরবেন, অর্থাৎ লুঙ্গি এবং চাদর। সাদা হলে ভালো, পরিষ্কার হওয়া জরুরি। মহিলারা নিজের সাধারণ মার্জিত পোশাকেই ইহরাম বাঁধবেন, কোনো সাজ শোভাবহুল পোশাক নয়। এবার নিয়ত মন থেকে করবেন। মনে রাখবেন, পুরুষদের যে চাদর হবে, যে লুঙ্গি হবে, ইজার হবে, এটা সেলাই করা যেন না হয়, অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমাদেরকে নিয়ত করতে হবে মন থেকে ইহরামে ঢুকে, অর্থাৎ মন থেকে আপনি ইহরামে ঢোকার চেষ্টা করছেন, আর আপনাকে জোবান দিয়েও বলতে হবে। কি বলতে হবে? যদি উমরা করতে যান তাহলে লাব্বাইক উমরাতান অথবা আল্লাহুম্মা লাব্বাইক উমরাতান। যদি মনে হয় অসুস্থতা, নিরাপত্তা বা অন্য কোনো কারণে হয়তো আমল সম্পূর্ণ করতে পারবেন না, তাহলে ইহরামের সময় শর্ত বেঁধে নেবেন। বলবেন, শর্ত বেঁধে নিলে আপনি যে কোনো টাইমে উমরা থেকে ফ্রি হয়ে যেতে পারেন। হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনো সমস্যা হয়ে গেল, আপনি আর উমরা করতে পারছেন না, তো এই যদি শর্তটা লাগিয়ে নেন তাহলে কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের গুনাহ নেই, বা আলাদা করে আপনাকে কুরবানি দিতে হবে না। তাহলে ইহরামের সময় শর্ত বেঁধে নেবেন। কি বলবেন? শর্ত বাঁধার যে বিষয়টি রয়েছে, যে বাক্যটি রয়েছে, সেটা হচ্ছে ফাইন হাবাসানি হাবিস ফামাহিল্লি হাইথু হাবাস্তানি, মানে বাধা পড়লে যেখানে বাধা পড়বে সেখানেই আমি ইহরাম খুলতে পারবো ইনশাআল্লাহ, কোনো গুনাহ থাকবে না। তারপর থেকে আপনি তালবিয়া পড়তে থাকবেন। তালবিয়া বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া, জিকির, দোয়া চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি মক্কার মসজিদ না দেখে নেবেন, বাইতুল্লাহ দেখা পর্যন্ত আপনি এই তালবিয়া পাঠ করতে থাকবেন। মনে করুন আপনি মদিনায় মিকাতের নিকটে ইহরাম বেঁধে নিলেন, ইহরাম নিয়ত হয়ে গেল, এরপর থেকে নিয়ে আপনি মক্কা যাওয়া পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই মসজিদটা দেখতে পাবেন না ততক্ষণ পর্যন্ত এই তালবিয়া পড়তেই থাকবেন। তালবিয়া বলতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এরপরে সম্মানিত দিনী ভাই বোনেরা, মসজিদে হারামে আপনি যখন কাবা শরীফে ঢুকবেন, মসজিদে হারামে ঢুকবেন, তো মসজিদে পৌঁছে ডান পা দিয়ে ঢুকবেন, কারণ এটা সুন্নতি আমল। এরপরে কি বলবেন? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। কাবা যখনই আপনি দেখে নেবেন তালবিয়া থামিয়ে দেবেন মনটা। এরপরে আল্লাহ রাব্বুল আলমিনকে, আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া জ্ঞাপন করবেন যে আল্লাহ রাব্বুল আলমিন এই পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিয়েছেন। জরুরি নয়, অবশ্যই আমরা যা কাজ করি আমাদের কোনো সাধ্যই নেই, কোনো রকমের ক্ষমতাই নেই যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদেরকে তৌফিক না দেন। তবে এটা তাওয়াফের অঙ্গ নয় যে ওখানে গিয়ে শুকরিয়া আদায় না করলে আপনার তাওয়াফ হবে না, আসলে বিষয়টি এমন না। এখন প্রশ্ন হচ্ছে আপনি মক্কায় পৌঁছে গিয়েছেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে তাওয়াফ করতে হবে। এখন সরাসরি আপনি হাজরে আসওয়াদ, কালো পাথর যে রয়েছে এর দিকে যাবেন, ভিড় না করে, কাউকে কষ্ট না দিয়ে যদি কাছে যেতে পারেন, ডান হাতে স্পর্শ করতে পারেন করবেন, আর বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। চুম্বন করা গেলে ভালো কথা, যদি চুম্বন করতে পারেন, না পারলে হাতে বা কোনো লাঠি দিয়ে স্পর্শ করে যেটা দিয়ে স্পর্শ করলেন সেটাকে চুমু দেবেন, সমস্যা নেই। একেবারেই যদি সম্ভব না হয় চুমু দেওয়ার, তাহলে দূর থেকে ইশারা করে বলবেন আল্লাহু আকবার, কিন্তু তখন ইশারার হাতটা চুমু দেবেন না। খেয়াল রাখবেন, তাওয়াফ অজু ও পবিত্রতা ছাড়া সহি নয়। আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, অজু করতে হবে। বড় ধরনের পবিত্রতা তো লাগবেই, তাছাড়া অজুও লাগবে, কারণ এটা নামাজের মতোই, শুধু কথা বলা জায়েজ। নামাজে কথা বলা জায়েজ নয়, কিন্তু তাওয়াফে কথা বলা জায়েজ, তবে সব কিছুই নামাজের মতো। মানে যখনই আপনি ঢুকে গেলেন তখনই আপনাকে পবিত্রতা লাগবে, পবিত্রতা না হলে আপনার নামাজ হবে না। ঠিক তেমনিভাবেই তাওয়াফ করার জন্য জরুরি হচ্ছে অজু। এখন কাবার বাম পাশে রেখে হাঁটতে শুরু করবেন, মোট 7 চক্কর লাগাবেন। এরপরে 7 চক্কর লাগাতে গিয়ে রুকনে ইয়ামানি বলে একটি কোণা আছে, ওই কোণাতে পৌঁছলে সম্ভব হলে ডান হাতে স্পর্শ করবেন আর বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। চুমু নয়, ভিড় হলে স্পর্শও নয়, তবে রুকনে ইয়ামানিতে চুমু দিতে হবে না। আর যদি ভিড় থাকে তাহলে স্পর্শ করার দরকার নেই।
রুকনে ইয়ামানিতে ইশারা করারও দরকার নেই, যেভাবে হাজরে আসওয়াদে ইশারা করলে চলবে। হাজরে আসওয়াদের সামনে আসলে প্রতিবারই উপরের নিয়ম, অর্থাৎ প্রতিবারই যখন আপনি হাজরে আসওয়াদের কাছে আসবেন তখন ওইভাবেই চেষ্টা করবেন, অর্থাৎ চুমু দেওয়ার চেষ্টা করবেন। যদি চুমু না দিতে পারেন হাত দিয়ে স্পর্শ করার চেষ্টা করবেন, হাত দিয়ে হাতে চুমু নেবেন। যদি হাত দিয়ে না হয়, আপনার হাতে যদি কোনো লাঠি থাকে তাহলে ওটাকে স্পর্শ করিয়ে দিয়ে ওই লাঠির জায়গায় আপনি চুমু দেবেন। ওটাও যদি সম্ভব না হয় তাহলে হাত দিয়ে শুধু ইশারা করবেন, আর তখন ইশারা করার পর হাতে আর চুমু দিতে হবে না। পুরুষদের জন্য এখানে দুটা আলাদা সুন্নাহ রয়েছে। সেটা কি? প্রথম তিন চক্করের রমল করতে হয়। রমল মানে কি? সামান্য দৌড়ের ভঙ্গিতে আপনাকে হাঁটতে হবে। তবে আজকাল বর্তমানে এত ভিড়, এত জনগণ, সেখানে দৌড়ানো অসম্ভব। তাই জোর করে কাউকে কষ্ট দিতে যাবেন না, যেহেতু এটা আপনার শক্তি নেই, আপনার ক্ষমতা নেই এখানে, তাই করার দরকার নেই। যদি সম্ভব হয় করবেন। আর যদি উপরে মনে করুন আপনি প্রথম তল দ্বিতীয় তলে তাওয়াফ করছেন তাহলে রমল করতে পারেন, সমস্যা নেই। কিন্তু নিচে এত ভিড়, সম্ভব এটা হতে পারে না, অন্যকে কিন্তু কষ্ট দেওয়া যাবে না। পুরো তাওয়াফে ইজতিবা, ইজতিবা কি কাকে বলা হয়? যে রিদার মাঝখান, অর্থাৎ চাদরের যে মাঝখান ডান বগলের নিচ দিয়ে বের করতে হবে এবং দুই কোণা বাম কাঁধে রাখতে হবে। মানে আপনার ডান কাঁধটা খালি থাকবে, ওখানে ওই চাদরটা থাকবে না। আপনার চাদরটা ডান কাঁধের নিচ থেকে নিয়ে গিয়ে আর বাম কাঁধের উপর দিক থেকে নিয়ে গিয়ে আবার বাম কাঁধে নিয়ে আসা হবে, অর্থাৎ ডান কাঁধে ডান কাঁধটা আপনার খোলা থাকবে। উমরার এই প্রথম তাওয়াফেই এগুলো করবেন। তাওয়াফ শেষ হলে রিদা চাদর আবার স্বাভাবিকভাবে নিয়ে আসবেন, অর্থাৎ উভয় কাঁধে কাঁধে ঢেকে নেবেন, কোনো সমস্যা নেই। আর এরপরে কি করবেন? দোয়াগুলো ইচ্ছে মতো জিকির দোয়া করবেন। তাওয়াফ করার সময় ইচ্ছে মতো জিকির দোয়া করবেন, কোনো ফিক্সড দোয়া নেই যে এটাই করতে হবে। তবে দুই রুকনের মাঝে যদি এই দোয়াটি পড়েন বেশি ভালো কথা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অনেক আলেমের বয়ানে এটি প্রতি চক্করেই বলা এসেছে, আপনি চাইলে প্রতিবারই বলবেন। 7 নম্বর চক্কর শেষে সম্ভব হলে আবার হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর স্পর্শ করার চেষ্টা করবেন। যদি কষ্ট হয়, সমস্যা হয়, দরকার নেই। মাকাম ইব্রাহিমের পিছনে, এরপরে তাওয়াফ শেষ হয়ে গেল, মাকাম ইব্রাহিমের পিছনে যেতে হবে, ওখানে গিয়ে 2 রাকাত সালাত আদায় করতে হবে। এখন মাকাম ইব্রাহিমের পিছনে 2 রাকাত পড়বেন, ভিড় হলে মসজিদের যে কোনো জায়গায় আপনি আদায় করে নিতে পারেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবেন। অন্য কিছু পড়লেও চলবে, কোরআন থেকে যে কোনো জায়গা থেকে পড়লেও চলবে, কিন্তু এগুলো সুন্নাহ এসেছে। সালাম ফিরিয়ে সুযোগ পেলে আবার হাজরে আসওয়াদ স্পর্শ করা, ইশারা করতে পারেন, কিন্তু যেহেতু সমস্যা এবং কষ্ট, আজকের দিনে এত ভিড়, এটা অনেক কষ্টদায়ক হবে, তাই আর দরকার নেই। এরপরে কি করবেন?
তাওয়াফ শেষ হয়ে গেল, মাকামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত সালাত আদায় করে নিলেন। এবার আপনাকে সাঈ করতে হবে। সাঈ বলতে সাফা মারওয়া পাহাড়ের 7 চক্কর লাগাতে হবে। সাফার দিকে আমাদেরকে এখন যেতে হবে। তাওয়াফ হয়ে গেল, 2 রাকাত সালাত হয়ে গেল। এবার চলুন সাফার পাহাড়ে আমরা চড়ি। সাফায় উঠে বা দাঁড়িয়ে আমরা যখনই দাঁড়িয়ে যাব, উঠে যাব, তখন এই আয়াতটি পাঠ করব, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সূরাতুল বাকারার 158 নম্বর আয়াতের মধ্যে এই আয়াতটি পাবেন। হ্যাঁ, এই আয়াতটি পাঠ করবেন। তারপর কি হবে? তারপরে আপনাকে কিবলামুখী হতে হবে ওখান থেকেই, অর্থাৎ সাফা পাহাড়ে উঠলেন, এই আয়াতটি পাঠ করলেন, তারপর কিবলামুখী হয়ে যান। তারপরে কি পাঠ করবেন? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এই জিকিরের পর হাত উঠিয়ে দোয়া করবেন তিনবার পর্যন্ত, মাঝে মাঝে নিজের ভাষাতেও দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আপনাদের কাছে জিকিরটি বর্ণনা করা হলো, এটা পাঠ করার পরে আপনি আপনার দোয়া শামিল করে নেবেন। আবার দ্বিতীয়বার এই জিকিরটা পাঠ করবেন, আপনি আপনার দোয়া এরপরে করবেন। তৃতীয়বার আবার এই দোয়াটি পাঠ, এই জিকিরটি পাঠ করবেন। এরপরে আপনার সাফার কাজ হয়ে গেল, এখন আপনাকে মারওয়ার দিকে চলে যেতে হবে। এবার নামলাম, অর্থাৎ সাফা পাহাড় থেকে নেমে আমি মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। পুরুষেরা দুই সবুজ মার্কারের মাঝখানে, এখন দুই সবুজ মার্কার রয়েছে ওখানে, ওখানে যখনই পৌঁছাবেন দৌড়ানোর ভঙ্গিতে দ্রুত হাঁটতে হবে। মহিলাদের জন্য দ্রুত হাঁটার দরকার নেই, দ্রুত দৌড়ানো নয়, তারা স্বাভাবিকভাবেই হাঁটবেন। কিন্তু আজকাল দেখা যায় কিছু কিছু মহিলা তারাও দৌড়ানোর মতো ভঙ্গিমা করে, যা ঠিক নয়। মহিলারা স্বাভাবিকভাবেই চলাফেরা করবে, শুধু পুরুষেরা একটু দৌড়ানোর ভঙ্গিতে হাঁটবেন। তারপর মারওয়া গিয়ে সাফার মতোই জিকির দোয়া করবেন। যেভাবে সাফা পাহাড়ে দোয়া করার কথা, জিকির করার কথা বললাম, ওইভাবেই মারওয়া পাহাড়ে যখন পৌঁছে যাবেন ওইভাবেই জিকির আজকার ও দোয়াগুলো পাঠ করবেন। এভাবে সাফা মারওয়া, যখনই আপনি সাফা থেকে মারওয়া যাবেন এক চক্কর হয়ে গেল, মারওয়া থেকে সাফা আসবেন দুই চক্কর হয়ে গেল, এভাবে মোট 7 চক্কর হয়ে যাবে। শুরু হবে সাফা থেকে আর শেষ হবে মারওয়ায়, এটাই মনে রাখবেন। তবে আমাদের জেনে রাখা উচিত, সাঈতে উজু থাকা সুন্নাহ, ভালো কথা। যদি না থাকে তাহলে সাঈ সহি হবে, সমস্যা নেই, তবে অজু থাকা বেশি ভালো। যাদের প্রয়োজন হুইল চেয়ার বা রাইডেও সাই করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রয়োজন নেই তারপরেও আপনি হুইল চেয়ারে সাই করছেন, এটা কিন্তু ঠিক হবে না। এরপরে কি করতে হবে? এরপরে আপনার সাই কমপ্লিট হয়ে গেল, ইহরাম বাঁধা কমপ্লিট, তাওয়াফ কমপ্লিট, সাই কমপ্লিট। আর একটি কাজ আপনার বাকি থেকে গেছে, সেটা কি? সাই শেষ করে পুরুষরা মাথা মুন্ডন করবে, যেটাকে হালক বলা হয়, করবেন। আর যদি না হয়, তারা মনে করেন যে না মাথা পরিপূর্ণ মুন্ডন করবো না, নেড়া করবো না, তাহলে কি চুল ছোট করে নেবেন, যেটাকে বলা হয় তাকসির ওমরায়। তবে হালাক উত্তম।
মাথা মুন্ডন করাটাই কি উত্তম, তবে তাকসিরও করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে যদি হজের খুব কাছাকাছি সময়ে এসে থাকেন তখন এখন সামান্য তাকসির করে দিন, হজে পূর্ণ হালাক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে মহিলারা কি করবেন? মহিলারাও কি চুল কাটবেন? হ্যাঁ, মহিলারা চুলগুলো একসাথে করে এক আঙ্গুলের ডগার পরিমাণ বা তার চেয়েও কম কেটে দেবেন, এটাই যথেষ্ট হয়ে যাবে। এ পর্যন্ত করলে আপনার উমরা সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইহরামের যে নিষেধগুলো ছিল সব উন্মুক্ত হয়ে গেল। অর্থাৎ ইহরাম বাঁধার পরে কিছু জিনিস আপনার উপরে হারাম হয়ে গিয়েছিল, যেমন মাথা ঢাকা, চুল কাটা, তারপরে নখ কাটা, এবং স্ত্রীর সঙ্গে সহবাস করা, এগুলো সব আপনার এখন হালাল হয়ে গেল। আরও অনেক বিষয় আছে যেগুলো উমরায় যখনই ঢুকবেন তখন আপনার উপরে হারাম হয়ে যাবে। আর এখানে কিছু দরকারি বিষয় আমাদেরকে জেনে রাখা উচিত, সেটা কি যে তাওয়াফের সময় উজু ভেঙে গেলে উজু করে সেই জায়গা থেকেই চালিয়ে নিন। মানে যখনই উজু আপনার ভেঙে গেল, যেখানে ছুটলো, মনে করেন দুই চক্করে আপনার উজু ভেঙেছে, তাহলে আপনি তাড়াতাড়ি করে যান, উজু করে আসেন, এবার দ্বিতীয় চক্কর থেকে শুরু করেন। আর হাজরে আসওয়াদে ভিড়ে ধাক্কাধাক্কি করবেন না, অনেকেই ধাক্কাধাক্কি করার চেষ্টা করে, ইশারা করাই সুন্নাহ। আর ধাক্কাধাক্কি করে কাউকে কষ্ট দেওয়া এটা কিন্তু জুলুম হয়ে যাবে, অত্যাচার হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আর রুকনে ইয়ামানি স্পর্শ করা সুন্নাহ, যদি না পারেন তাহলে ইশারা করবেন না, এখানে ইশারা করার দরকার নেই যেভাবে হাজরে আসওয়াদে ইশারা করার দরকার রয়েছে। আর দোয়া ফিক্স নেই, মনে থাকা উচিত যে নিজের ভাষায় দোয়া করা যেতে পারে, বেশি পড়তে চান বা কোরআনের মাসনুর দোয়াগুলো পড়তে চান, পড়তে পারেন, সমস্যা নেই। আর হায়েজা এবং নিফাসা বোনেরা ইহরাম বাঁধবেন, সাইও করতে পারবেন, শুধু তাওয়াফের আগে পবিত্র হওয়া জরুরি। আল্লাহ আমাদের উমরাকে কবুল করুন, সহজ করুন, ভুল ভ্রান্তি ক্ষমা করুন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজমাইন। উমরা সম্পর্কে যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, জাযাকুমুল্লাহু খাইরা।